এবার আমরা আরেকটা আরেক ধরনের রাশির কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেটা দেখব। যদি x square plus b x plus c এই আকারে কোনো রাশি থাকে তাহলে আমরা কিভাবে করব? এটা এটা করারও খুব সুন্দর নিয়ম আছে। নিয়মটা হলো এরকম, এটাকেও তোমাদের বইতে বড় বড় সূত্রের আকারে লেখা আছে, কিন্তু আমরা অত কঠিনভাবে করব না, আমরা একেবারে সহজভাবে করব, অঙ্ক দেখে দেখে করব। এটাকে এভাবে করা যায়। এই যে আমরা আগে কি করছিলাম, এই মধ্যপদটাকে বিশ্লেষণ করছিলাম, সেই মধ্যপদ বিশ্লেষণই করব। তবে এইখানে এই মধ্যপদ বিশ্লেষণের যে যোগফলটা, সেটার মধ্যে যে সংখ্যাগুলো থাকবে তার গুণফল এইটার সমান হবে না, তার গুণফল হবে এইটা আর এটার গুণফলের সমান। তাহলে দেখো আমরা শুরু করি, তাহলে বুঝতে পারবে। টু গুণ ফিফটিন কত? থার্টি। এখন আমরা থার্টির উৎপাদকগুলা দেখি। One into thirty equal to two into fifteen equal to three into ten equal to six into five. তাহলে আমরা থার্টিকে এভাবে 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 প্রকাশ করতে পারি। এখন দেখো ওয়ান প্লাস থার্টি তো thirty one, two plus fifteen হলো সেভেন্টিন, থ্রি প্লাস ten হলো থার্টিন, কিন্তু six plus five equal to eleven. তাহলে আমরা এভাবে যদি মধ্যপদ বিশ্লেষণটা করি তাহলে দেখো কি হয়, twice x square plus six plus five into x plus fifteen. তাহলে দেখো টু ইন্টু ফিফটিন কত? থার্টি, আবার সিক্স ইন্টু ফাইভ হলো থার্টি। এইবার যদি আমরা এটাকে সাজিয়ে লিখি plus six x plus five x plus fifteen, এখান থেকে টু এক্স কমন নিব, তাহলে দেখো কি থাকে এক্স, এটাকে টু এক্স ভাগ করলে থাকে থ্রি, প্লাস এখান থেকে ফাইভ কমন নিব, তাহলে থাকে এক্স প্লাস ফিফটিন ভাগ ফাইভ সমান থ্রি, ইকুয়াল টু হচ্ছে এই পুরোটা থেকে x plus three x plus three three common যায়, x plus three twice x plus five. তাহলে শুধুমাত্র আমরা এর আগের বার দেখেছিলাম x square plus p x plus q হলে কিভাবে মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। এবার আমরা দেখলাম যদি এখানে এক্স স্কোয়ারটার সাথে ওয়ান না থেকে অন্য কিছু থাকে, এক্স স্কোয়ার বা অন্য কিছু থাকে, তাহলে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। একই নিয়ম, খালি এখানে এই যে মধ্যপদ বিশ্লেষণটা তার রাশিগুলোর গুণফল হবে এই দুইটার গুণফলের সমান, তার মানে এই দুইটার গুণফলের সমান হবে এই দুইটার গুণফলের সমান। তাহলে আমরা x x square plus b x plus c রাশিগুলার কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেটা জেনে নিলাম।